নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সপ্তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো ইসলামপুর টাউন লাইব্রেরী হলে। সিপিআইএম প্রভাবিত মহিলা সমিতির উদ্যোগে উত্তর দিনাজপুর জেলা মহিলা সমিতির সম্মেলন অনুষ্ঠিত হলো। সভা শেষে শহর জুড়ে মিছিল করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সরকারের মন্ত্রী শ্রী কুমার মুখার্জি, বর্তমান সিপিআইএমের কৃষক শ্যামশ্রী দাস, পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সাধারণ সম্পাদিকা। শ্রী কুমার মুখার্জি বলেন, মানুষ ভয়ে আছে, অন্তত দোষের সঙ্গে আছেন। 2026 সালে বিধানসভা নির্বাচন আসবে, মানুষ পাল্টা দেবে।
এই জায়গাটা ছাড়ো না রে ভাই,
ইনকলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সপ্তম জেলা সম্মেলন সফল করুন।
ইনকলাব জিন্দাবাদ। পশ্চিমবাংলা মহিলা সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সপ্তম জেলা সম্মেলন সফল করুন। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সপ্তম জেলা সম্মেলন সফল করুন। আমরা এবারে শহীদ বেদিতে মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সাধারণ সম্পাদিকা।
দোষীদের গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। অভয়াকাণ্ডে দোষীদের গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সপ্তম উত্তর দিনাজপুর জেলা সম্মেলন সফল। ইনকলাব জিন্দাবাদ।
আগামীতে রাজ্য সম্মেলনও অনুষ্ঠিত হবে বললেন ওনারা, সেই বিষয়ে যদি একটু বলেন এবং পশ্চিমবঙ্গের এই যে মহিলাদের নিরাপত্তা সহ বিভিন্ন দেখা যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন যদি একটু বলেন।
প্রথম কথা, আমি আজকে এসেছি এই কারণে যে ভাতৃপ্রতিম যে সংগঠনগুলি আছে আমাদের, সেই সংগঠনের আমি রাজ্য সম্পাদক, মানে কৃষক সভার, প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক হওয়ার ফলে আমাকে এখানে একটা শুভেচ্ছা জানাতে হবে। আজকে নিজের জেলাও সেখানে একটা শুভেচ্ছা জানানো, এই কারণে আমার মূলত আসা আর কি। এটা এক। আর দু নম্বর হচ্ছে মেয়েদের নিরাপত্তা, এটা পশ্চিমবঙ্গে অনুপস্থিত এখন। সেটা রেকর্ড হোক না হোক, হ্যাঁ, যে চেহারাটা নিয়েছে এখন সেটা অত্যন্ত ভয়ের জায়গা রয়েছে। এটা আরজিকরের ঘটনা শুধু নয়, আরজিকরের ঘটনা যখন গোটা বাংলা তোলপাড় হচ্ছে তখন জয়নগর হয়েছে এবং প্রায় প্রতিদিন কোনো না কোনো খবর আপনাদের মিডিয়ার মাধ্যমে চলে আসছে আমাদের সামনে। এটা ভয়ঙ্কর একটা জায়গা নিয়েছে। সুতরাং সরকার যদি মনে করেন যে ছটা উপনির্বাচনে ছটা জিতে নিলাম আর আমার সব গোটা পশ্চিমবঙ্গ হাসছে, সেই কারণে তারা জিতছেন, এটা অত্যন্ত ভুল। কারণ মানুষ অত্যন্ত ভয়ে আছেন এক, মানুষ অত্যন্ত ক্ষোভের সঙ্গে আছেন। মানুষ যখন নির্বাচনে আসবেন সত্যি সত্যি পুরো নির্বাচন বিধানসভা 26-এ, তখন তার একদম পাল্টা দিয়ে দেবেন।